100 প্লাস আইটেম দিয়ে বাফেট অনলি $12। আর এই স্পেশাল ডেতে কার স্পেশাল ডে ছিল, কে আমাদেরকে ট্রিট দিল, আজকের ব্লগে সব কিছু শেয়ার করতেছি। আর এই তো আমি ফ্যাশন ফেয়ার USA দেয়া গিফটের ড্রেসটি পরে আছি। তো আপনারা যারা মিশিগানে আছেন ট্রাই করবেন ফ্যাশন ফেয়ার ইউএসএর পেজে গিয়ে, ওদের অনেক সুন্দর সুন্দর নিউ কালেকশন আছে। আর এই তো এখন আমরা ওয়ারেন ইট রেস্টুরেন্টে চলে এসেছি। তো ওই দিন সানডে ছিল, আর ওয়ারেন ইট রেস্টুরেন্টে স্যাটারডে সানডে 100 প্লাস আইটেম দিয়ে বাফেট ছিল অনলি $12। তো ওরা আমাকেও ইনভাইট করেছিল, আপা আসবেন, ওই দিন অনেক বড় স্পেশাল ডে, 100 প্লাস আইটেম দিয়ে বাফেট থাকবে যে স্যাটারডে সানডে। তো স্যাটারডে আসলে আমাদের ঈদ বাজারে মেলা ছিল, ওইখানে আমরা অ্যাটেন্ড হতে হয়েছিল। তো আমার বড় ভাইয়ের ফ্যামিলির পক্ষ থেকে ওরা যে ফ্যাশন ফেয়ার ইউএসের পেজ থেকে ওরা ঈদের কালেকশন নিয়ে আমরা ওইখানে গিয়েছিলাম যে ঈদ বাজারে। তো ওইখানে অনেক বিজি ছিলাম, তারপর প্রায় রাত 12টা হয়ে গেছে বাসায় আসতে আসতে। তো ভাবছিলাম যে সানডে প্ল্যান ছিল যে ওয়ারেন ইট রেস্টুরেন্টে গিয়ে আমরা যে 100 প্লাস আইটেম ট্রাই করব। তো আগের দিন অনেক টায়ার্ড ছিলাম, তো ভাবছিলাম যে হয়তো আর যেতে পারবো না। তো হঠাৎ করে ঘুম থেকে ওঠার পর যে একটা ইনভিটেশন পেলাম যে ওইখানে আমাদেরকে ট্রিট দেওয়া হবে। তো আসলে যে প্রথমে ভাবছিলাম যে হয়তো যেতে পারবো না, কারণ বাচ্চাদের নিয়ে আগের দিনও বাইর হয়েছি বা টায়ার্ড হয়ে গিয়েছে। তো যখন ইনভিটেশন পেলাম তখন ভাবলাম যে 100 প্লাস আইটেমের লোভ আর সামলাতে পারলাম না, তাহলে যাই, আসলে না গেলেই আসলে মিস করতাম। অনেক এনজয় করেছি আমরা। আর 100 প্লাস আইটেম তো আসলে ট্রাই করা যায় না, তারপরেও আমরা অনেক কিছু ট্রাই করেছি, সব কিছু মজা হয়েছে। তো অ্যাজ ইউজুয়াল আমরা ওয়ারেন ইটসের অনেক আইটেমগুলো আমাদের ভালো লাগে, তো সবসময় আমরা অর্ডার করি। আর ওই দিন তো আমরা কীভাবে মিস করব, অনেক বড় স্পেশাল ডে ছিল। তো যাই হোক, ওই দিন আমার তালতো বোন ও লাইসেন্স পেয়েছে। তো তারপর অনেক খুশি হয়েছে যে প্রথমবার ও টেস্ট দিয়ে লাইসেন্স পেয়েছে। তো আসলে আমরা অনেক খুশি হয়েছি। তো মাশাআল্লাহ ও প্রথমবার ড্রাইভিং টেস্টেই পেস করেছে, এজন্য ও অনেক খুশি ছিল, আমরা অনেক খুশি হয়েছি শুনে। তো তারপর ও বেশি আবার লেসন নেয় নাই, 7-8টার মতো লেসন নিয়েছে, তারপর প্রথমবারে পেস করেছে। তো যাই হোক, আর ওর মন মানসিকতা অনেক ভালো যে ও ওই দিন পেস করার পর আমাদের সবাইকে যে খাওয়াবে। তারপর আসলে ওর খুশিতে জয়েন হওয়ার জন্য ভাবলাম যে তাহলে ওয়ারেন ইট রেস্টুরেন্টে চলে আসি, ওইখানে তো এমনিতে আসার কথা ছিল, আর ওর স্পেশাল ডেতে ও একটু সেলিব্রেট করব, ওকে একটু খুশি করব। তো যাই হোক, ওর মন মানসিকতা অনেক ভালো,
কারণ ও আমাকে অনেকবার কল করেছে, না আপা তুমি যেতে হবে। প্রথমে আমি না করেছিলাম যে যাব না, অনেক টায়ার্ড, আগের দিন রাত্রে লেটে আসছি বাসায়। তো সব মিলিয়ে তারপর রিকোয়েস্টের জন্য ফাইনালি ভাবলাম তাহলে চলে যাই। তো আমরা অনেক এনজয় করেছি, ভালো লেগেছে।
আর পমি, thank you for inviting me and thank you for the treat. Actually, we enjoy it lot. এদিকে বাচ্চারা অনেক এনজয় করেছে। তো আজকের ব্লগ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।